Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সরকারি কর্মচারী 18 আহ্বায়ক সংগঠন সমুহ মিলিয়ে AICPI অনুযায়ী মহার্ঘ ভাতার অধিকার ডিএর দাবিতে কনভেনশন ভারত সভা হল আলোচনা এবং সিদ্ধান্ত প্রস্তাবিত সভা করলেন। সরকারি যৌথ মঞ্চ নামে এক মঞ্চ শহীদ মিনারে অনেক দিন ধরে বসে আছেন, অন্যদিকে কাজ করে সরকারি কর্মচারী নিজের অধিকার আর হকের জন্য আন্দোলন পথে চলেছেন। একদিকে ধর্মঘট ডাক হয়েছে, অন্যদিকে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান মার্চ মাসে কর্মসূচি পালন হবে। সরকারি যৌথ মঞ্চ নামে সরকারি কর্মচারী দীর্ঘদিন ধরে শহীদ মিনার নিজের অধিকার জন্য ডিএ দাবিতে বসে আছেন। ওনাকে 18 সংগঠন প্রতিনিধিরা বিদ্রুপ করেন, বসে না থাকলে কাজ করে আন্দোলন করা উচিত ছিল। আলোচনা সভা করে সিদ্ধান্ত প্রস্তাব গৃহীত হয়েছে। প্রস্তাব করেন সদস্যরা এবং ঘোষণা করলেন শুভাশিস দাস, সাধারণ সম্পাদক PSKU সহ সরকারি কর্মচারী শুধু এক দাবিতে পথে চলবেন, নিজের হক ডিএ দাবিতে। এই সভা পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিক্ষোভ, হুঙ্কার ছিল, অহংকার ছিল। আমি সরকারি কর্মচারী, ওরা মন্ত্রী। সরকারি কর্মচারী নিজের অধিকার হকের আদায়ের জন্য পথ যান। মঞ্চ সঞ্চালক করেন সরকারি কর্মচারী প্রতিনিধিরা সহ শুভাশিস দাস, সাধারণ সম্পাদক PSKU।
বিপক্ষে কোনো মতামত থাকলে আপনারা হাত তুলে আপনার অসম্মতি জানাবেন। আমি কোনো হাত দেখতে পাচ্ছি না, তাই ধরে নেওয়া যাচ্ছে যে সমস্ত প্রস্তাবগুলি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে।
তাহলে আপনারা শেষ পর্যন্ত যে সহযোগিতা করেছেন, তার জন্য সমস্ত সংগঠনের নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ সকলকে আমাদের মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী এই যে কর্মসূচি গৃহীত হয়েছে, একে সফল করার জন্য সকলে উদ্যোগী হবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের এই কনভেনশন শেষ করছি। আর নেতৃবৃন্দর কাছে অনুরোধ, আগামী 11 তারিখ বেলা 1টার সময় WBPDA অফিসে আমাদের যারা এই উদ্যোগের শরিকরা আছেন, তাদের প্রত্যেকটি সংগঠনের নেতৃবৃন্দকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে আমাদের এই যে কনভেনশন, পশ্চিমবাংলার শিক্ষক, চিকিৎসক, নার্সিং কর্মচারী, সরকারি কর্মচারী, এই ডাক্তার, এদের সকলকে নিয়ে এরকম স্তরের 17টি সংগঠন এই সংগঠনগুলির উদ্যোগে আজকের কনভেনশন, এই কনভেনশন হয়েছে এআইসিপিআই অনুযায়ী প্রাপ্য দিন থেকে ডিএর দাবিতে এবং এই দাবি সহ অন্যান্য দাবিতে আগামী দিনে আজকের এই কনভেনশনের সিদ্ধান্ত নেওয়া হলো যে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান চলবে। এই চলতে চলতেই আগামী 1 মার্চ কলকাতাতে খুব সম্ভবত এই কলেজ স্কোয়ারে আমরা একটি অবস্থান কর্মসূচি গ্রহণ করলাম এবং তার সাথে সম্ভব হলে আমরা মিছিল করব। এবং গতকাল যে এই দক্ষিণ 24 পরগনার একটি স্কুলের শিক্ষকদের, শিক্ষিকাদের উপর যে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে, তার তীব্র নিন্দা জানিয়েছে এই কনভেনশন। এবং আগামী দিনের এই দুটি কর্মসূচি এবং এই যৌথ উদ্যোগকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে সমর্থন জানিয়ে গিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন যুক্ত কমিটি, রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন স্টিয়ারিং কমিটির নেতৃবৃন্দ, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী দিনে আরও বহু সংগঠন ধীরে ধীরে এই সংগঠনে যুক্ত হওয়ার জন্য তারা আমাদেরকে জানিয়েছেন। আশা করি গোটা রাজ্যের বহু কর্মচারী সংগঠন, শিক্ষক সংগঠন, ডাক্তারদের সংগঠন, নার্সদের সংগঠন, তারা এই উদ্যোগে সামিল হবেন। এবং আগামী দিনে রাজ্য সরকার যে ডিএ দেওয়ার প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে যেভাবে উদাসীনতা দেখাচ্ছেন এবং পরোয়া নেই এরকম একটা ভাব দেখাচ্ছেন, এর বিরুদ্ধে রাজ্যের সমস্ত স্তরের শিক্ষক, চিকিৎসক কর্মচারীরা, অশিক্ষক কর্মচারীরা সকলেই জোটবদ্ধ হবেন এবং আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা জানি যে এই তারা ধর্মঘটের ডাক দিয়েছেন, আমরা এই ধর্মঘটের বিরুদ্ধতা করছি না। আর হচ্ছে আমরা এই কনভেনশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাকে সফল করার জন্য আমরা চেষ্টা করছি।